ইরানকে ঘিরে আবারও উত্তপ্ত আন্তর্জাতিক রাজনীতি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ ও কঠোর দমন পীড়নের প্রেক্ষাপটে দেশটিতে সামরিক হামলার ছক নিয়ে আলোচনায় আসে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস সূত্রে জানা যায়, মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো হলেও এখনও সরাসরি হামলার সিদ্ধান্ত নেওয়া হয়নি। সৌদি আরব, কাতার ও ওমান সহ কয়েকটি আরব দেশ যুক্তরাষ্ট্রকে ইরানে হামলা না চালানোর জন্য কূটনৈতিকভাবে অনুরোধ জানিয়েছে। ইরান পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি হামলা হয় তাহলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু হতে পারে। এই উত্তেজনার প্রভাব পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও বৈশ্বিক জ্বালানি বাজারে। আন্তর্জাতিক সম্প্রদায় সংযমের আহ্বান জানিয়ে বলছে, যুদ্ধ নয়, সমাধান আসতে হবে কূটনীতির মাধ্যমে। News desk.